আজকের রেসিপি হচ্ছে গরুর মগজ ভুনা। রান্না করতে যে উপকরণ লাগবে দেখিয়ে দিলাম। আমি নিয়েছি একটি গরুর মগজ। যদি বাড়িয়ে বা কমিয়ে নেন এতে মশলার পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নেবেন। চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, এক কাপের মতো পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচের ফালি। ভেজে নেব। নিয়ে দিয়ে দিব এলাচ, দারচিনি, লং, জিরে বাটা, আদা রসুন বাটা। আমি আদা রসুনটা একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে বেটে নিতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দেব ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো। তবে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই রকম মরিচের গুঁড়োটা দিয়ে নেবেন। দিয়ে পানি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব মশলাটা। এই তো মশলা কষানো শেষ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার আসছে, উপরে তেলটাও ভেসে আসছে। এ পর্যায়ে অ্যাড করে দিব গরুর মগজ, নাড়াচাড়া করে কষিয়ে নেব। আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দেব, দিয়ে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। এই তো ঝোলের পানিটা শুকিয়ে আসছে। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে খেতেও যেমন ভালো লাগে, কালারটাও অনেক সুন্দর আসে। এই তো হয়ে আসলো গরুর মগজ ভুনা।